বেগুন তলায় হাট বসবে, এই প্রবাদটিকে যেন বৃদ্ধাঙ্গুলি দেখালো তালার মাঝিয়াড়া গ্রামের এক বিরল বেগুন গাছ। স্থানীয় কৃষক জয়নুদ্দিন সর্দারের লাগানো ছোট্ট বেগুন গাছটি এখন দাঁড়িয়ে আছে 10 থেকে 12 ফুট উঁচু হয়ে। গাছটি জুড়ে থোকায় থোকায় ঝুলছে তাজা বেগুন। সাধারণত মানুষ দাঁড়িয়ে বা নিচু হয়ে বেগুন তোলে, কিন্তু এই গাছ থেকে বেগুন তুলতে হচ্ছে লগি ব্যবহার করে। শামীম খান স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরার তালা উপজেলার মাঝিয়াড়া গ্রামের রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এই গাছটি এখন আশ্চর্যের নিদর্শন। সাধারণত বেগুন গাছ 1.5-2 ফুটের বেশি উঁচু হয় না, কিন্তু জয়নুদ্দিনের যত্নে বেড়ে ওঠা এই গাছ যেন সব নিয়ম ভেঙে দিয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে কৌতূহলী মানুষজন ভিড় জমাচ্ছেন গাছটি দেখার জন্য। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন এই বিরল দৃশ্য। কৃষক জয়নুদ্দিন সর্দার বলেন, আমি নিয়মিত গাছটি পরিচর্যা করি, তবে এত উঁচুতে গাছটি বেড়ে উঠবে তা কল্পনাও করিনি। এখন গ্রাম ও শহর থেকে সবাই এটি দেখতে আসে। তিনি আরও বলেন, প্রবাদে যেমন আছে বেগুন তলায় হাট বসবে, মাঝিয়াড়ার এই গাছ ঘিরেও তেমনই ছোটখাটো হাটের পরিবেশ সৃষ্টি হয়েছে।
এই বেগুন গাছটা আমি আজকের এই এক বছরের বেশি হতে চলেছে লাগাইছি। এখন এই গাছে ফল ধরেছে। ছোটোকালে লোকে বলতো, বাপ দুটো বাপ চাচারা বলতেন যে বেগুন গাছের তলায় হাট হবে। এখন এই গাছ হয়েছে, ফসল হয়েছে, সারা দেশের থেকে লোক আসছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে আমার এই গাছ দেখতে। বহুদূর থেকে লোক আজকে সকালবেলায় যশোরের থেকে আইসে দুই গাড়ি, মোটরসাইকেলে যশোরের থেকে, শ্যামনগরের থেকে, আশাশুনিতে, সাতক্ষীরার থেকে।
এত সুন্দর সুন্দর বেগুন আছে, গাছটা 14-15 ফুট লম্বা, ভালো সুন্দর বেগুন হয়েছে। এই গাছ এত সুন্দর আগে কখনো দেখিনি এত লম্বা লম্বা গাছ।
আমরা এখান থেকে প্রতিদিন যা আসা করি, রাস্তার সাইডে গাছটা আমরা দেখি, সবাই এখানে দাঁড়ায়, ছবি তোলে, সবাই দেখে, সবাই আনন্দ পায়, মজা দেয়। বড় গাছ আমরা তো কখনো দেখিনি, এত বড় বেগুন গাছ।